খাবি না? হ্যাঁ, আমি কেমন খেয়ে নিচ্ছি দেখ, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাবি না? আমি কিরম গাল নাড়াচ্ছি দেখ, আম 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 আম। তুই কিরম গাল নাড়াতে পারিস দেখি, দেখা দেখা। তুই কি বাঁদর ওই রকম লাফাচ্ছিস? হুম, তুই কি বাঁদর? হ্যাঁ, তাড়াতাড়ি গাল নাড়া, আমি কেমন গাল নাড়াচ্ছি দেখ। হাম হাম হাম। সবাই কিন্তু দেখা পাচ্ছে তুই কেমন দুষ্টু। আর তোর এই গেঞ্জিটা কতদিনের গেঞ্জি বল? সে ছোটবেলায়ও পরতিস, এখনো পরছিস, মানে তোর শরীরটা বুঝতে পারছিস তো? হ্যাঁ, আর দোকানদারেরও কত মাপ বল, এমন গেঞ্জি দিয়েছে, কত বছর পরে যাচ্ছিস।